প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জেরুজালেমের সেই ক্রুশের পথ দেখাবো, যে পথ দিয়ে প্রভু যীশু খ্রিস্ট ক্রুশ বহন করে কালভারি পথে গিয়েছিলেন। এটা হচ্ছে তার সংক্ষিপ্ত চিত্র। আর এইখানে পিলাত যিশুকে মৃত্যুদণ্ড আদেশ দেন। এই ঘরে যিশুকে বিচার করা হয় পিলাত দ্বারা, এবং পিলাত এখানে যিশুকে মৃত্যুদণ্ড আদেশ দেন। এই জায়গাতেই যিশুকে বিচার করা হয়েছিল এবং এই জায়গা থেকে যিশুকে ক্রুশের জন্য প্রস্তুতি নিয়ে নিয়ে যাওয়া হয়। অর্থাৎ এই জায়গায় সেই দিন বিচারিত হয়েছিল পিলাত দ্বারা যিশু। আর প্রিয় বন্ধুরা, এই ঘরে যিশুকে ওই রাতে বেঁধে রাখা হয়েছিল এবং যিশুকে বিভিন্ন থুথু, গালি, থাপ্পড়, চাবুক মারা হয়েছিল এই ঘরে সারা রাত শীতের রাতে। তারপর যিশুকে মৃত্যুদণ্ড আদেশ দেওয়ার পর এই রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হয়। আপনার আমার প্রভু এই পথ দিয়ে হেঁটেছেন। আর এখানে যিশুকে ক্রুশের জন্য তার কাঁধে ক্রুশ তুলে হাঁটতে দেওয়া হয়, অর্থাৎ ক্রুশের পথ তিনি এখান থেকে শুরু করেন। এই চিপা রাস্তা দিয়ে হয়তোবা সেই সময় জেরুজালেম এরকম চিপা চাপা রাস্তা ছিল না, হয়তোবা ভাঙ্গা মাটির ঘর ছিল আশেপাশে। ওই সময় হয়তোবা অনেক লোক যিহুদিরা এখানে যিশুকে তাকিয়ে তাকিয়ে দেখছেন, যিশুর কাণ্ড দেখে হয়তোবা কেউ হাসছে, হয়তোবা কেউ দুঃখ পাচ্ছে, বুক চেপে কাঁদছে। আর এখানে যিশুকে বিচারের জন্য বন্দি করে রাখা হয়। এটা হচ্ছে সেই জেলখানা যিশুর সময়ে। তো প্রিয় বন্ধুরা, আপনি একটু অনুভব করুন, একটু নিজেকে কল্পনা রাজ্যে নিয়ে যান। সেই সময় কার যিশু কী পরিস্থিতি ছিল সেই সময়কার আপনি নিজেকে নিয়ে যান। আর যিশু প্রথমবার ক্রুশ বইতে বইতে ভারী ক্রুশ বহন করার ফলে এখানে তিনি প্রথমবার পড়ে যান এবং যেখানে পড়ে যান তার পাশেই তার মাতা মরিয়ম সেখানে অপেক্ষা করতেছিলেন তার স্নেহের পুত্র, প্রিয় পুত্রের জন্য, যার বুকে হাজারো পাথর চাপা দেওয়ার মতো কষ্ট জমাচ্ছিল। এখানে যিশু তার মায়ের সাথে প্রথমে তিনি দেখা করেন। তারপর যিশুকে আবার এই পথ দিয়ে নিয়ে যাওয়া হয়। আপনার আমার পাপের জন্য তিনি বহন করে কালভারি ক্রুশের ভারী ক্রুশ বহন করে তিনি যাচ্ছিলেন এই রাস্তা দিয়ে। হয়তোবা তখন অনেক মানুষ দেখে যিশুকে দেখে তামাশা করতেছিল। যিশুকে হয়তো বলছিল, তুমি তো মৃতকে জীবন দিয়েছ, তাহলে তুমি কেন নিজেকে বাঁচাতে পারলে না? হয়তোবা গরিব দুঃখী যারা বিশ্বাসী তারা হয়তো যিশু যিশুকে দেখে তারা কাঁদছে বুক চাপড়িয়ে, প্রভু তুমি আমাদের প্রত্যেককে ক্ষমা করো, কারণ আমরা পাপী, আমরা তোমাকে কষ্ট দিয়েছি। আর এখানে কুরেনীয় সিমন যিশুর ক্রুশ নিয়ে তিনি বহন করতে সাহায্য করেছিলেন এবং এই সামান্য জায়গাটুকু যিশু সেই সিমনকে ক্রুশ দিয়ে তিনি খালি গায়ে তিনি হেঁটেছিলেন। হয়তোবা তার ভারী সে কষ্টটা একটু হালকা হয়ে গিয়েছিল। হে নিষ্ঠুর মানুষ, আমরা আপন ত্রাণকর্তাকে যিনি পৃথিবী সৃষ্টি করেছেন সেই সৃষ্টিকর্তাকে আমরা কত কষ্ট দিয়েছি। আজকে আপনি আমি নিজেকে প্রশ্ন করুন, আজও কি আপনি কষ্ট দিচ্ছেন কেন আপনার প্রভু আমার প্রভুকে, যিনি আপনাকে সৃষ্টি করেছেন? আমরা তাকে ক্রুশে দিয়েছি। আজও আমরা যিশুকে কষ্ট দিয়ে থাকি বিভিন্ন কাজের মাধ্যমে, বিভিন্ন পাপের মাধ্যমে। আমরা আজও চিন্তা করতে পারি না আমরা কত পাপী। যখন আমরা পাপ করি, যখন আমরা ভুল করি, যখন অন্যায় করি, তখন আমরা যিশুকে ক্রুশে দেই। ততবার যিশু যে ক্রুশে আঘাত পেয়ে যে কষ্ট পেয়েছিলেন, সে কষ্ট যখন আপনি পাপ করেন তখন একই কষ্ট যিশু এখনও ভোগ করেন। তাহলে আমরা কি করছি নিজেকে প্রশ্ন করুন। আপনার আমার প্রভু এই পথ দিয়ে কত কষ্ট করে আপনার আমার পাপের বোঝা বহন করে সেই কালভারি ক্রুশে গিয়েছিলেন। আজও আপনি অন্যায় করছেন, আজও আপনি পাপ করছেন, আজও আপনি ক্রুশ যিশুকে ক্রুশে দিচ্ছেন। নিজে কখনো চিন্তা করছেন না আপনার আমার জন্য যিশু কত কষ্ট করেছে। তো প্রিয় বন্ধুরা, নিজেকে একটু চেষ্টা করুন পরিবর্তন করতে। আর এখানেই যিশুকে সেই ভেরোনিকা তার ঘাম রুমাল দিয়ে মুছে দিয়েছিলেন। ঘামের সাথে রক্ত ছিল, আর সেই রুমালে পুরো যিশুর চেহারা, যিশুর সাপ উঠে গিয়েছিল। আমার হৃদয় খানি ভরে দাও ওগো দয়া, ভেরোনিকা শেষে দিনে শুভ্র রুমাল। আর যিশু এখানে দ্বিতীয়বার তিনি পড়ে গিয়েছিলেন, কারণ অনেক ভারী ছিল সে ক্রুশ, অনেক ভারী ক্রুশ বহন করে তিনি হাঁটতেছিলেন। আর তাকে শুধু ক্রুশ বহন করে হেঁটেছিল না, তাকে ধাক্কা দেওয়া হয়েছিল, তাকে চাবুক মারা হয়েছিল। যেভাবে গরুকে সামনে খেতে নিয়ে যাওয়ার সময় যেভাবে চাবুক মেরে মেরে নিয়ে যাওয়া হয়, যিশুকে সেভাবে নিয়ে যাওয়া হয়েছিল। তাকে চাবুক মারা হয়েছিল, তাকে ঠেলা দেওয়া হয়েছিল, যার জন্য যিশু সে ভারী সে কষ্ট সহ্য করতে না পেরে এখানে তিনি দ্বিতীয়বার পড়ে গিয়েছিলেন। আপনার আমার প্রভু, হে মানব, এত কঠিন হৃদয় তোমার কেন? তুমি সে আপন সৃষ্টিকর্তাকে তুমি ক্রুশে দিয়েছ। আর যিশু এখানে জেরুসালেমের কন্যাদের সাথে দেখা করেন। অনেক জেরুসালেমের কন্যারা বুকে দুঃখ চাপিয়ে এখানে কেঁদেছিল। আর যিশু তাদেরকে বলেছিলেন, হে জেরুজালেমের কন্যাগণ, তোমরা আমার জন্য রোদন করো না, নিজ নিজ সন্তানদের জন্য রোদন করো। যিশু এখানে বলেছিলেন। হয়তোবা সেই সময় দৃশ্য, অনেক মানুষ যিশুর জন্য কেঁদেছিল, যারা দুঃখ কষ্ট পেয়েছিল, আর যারা সবচেয়ে যারা কেঁদেছিল তারা হয়তো হয়তো বা গরিব দুঃখী, যারা সমাজের কোনো মূল্য ছিল না। যারা সমাজের মূল্য ছিল বড় ফরিসি, যারা সদ্দুকি, তারা হয়তো যিশুকে দেখে হাসছিল। আর যেই পথে আমরা উঠছি সেটা একটা চার্চ, যেখানে যিশুকে ক্রুশে যাওয়ার সময় এখানে কিছু ঘটনা ঘটেছিল, আর এই উপর দিয়ে সেই চার্চ ছিল। তো প্রিয় বন্ধুরা, আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি নিজেকে বুকে চাপড়িয়ে, বুক চাপড়িয়ে দুঃখকে অনুভব করুন, যিশুর কথা চিন্তা করুন। আজকে আপনি বুক ফলিয়ে আপনার ক্ষমতা আছে বলে হাঁটতেছেন, কিন্তু আজকে এই দিনে যিশু আপনার আমার জন্য এই ক্রুশে, এই পথে হেঁটে কালভারি ক্রুশে তিনি মৃত্যুবরণ করেছেন। অথচ আজকে আপনি আমি সে যিশুর জন্য কাজ করি, নাম বল, নাম রেখে, অর্থাৎ যিশুর নাম বেচে আমরা নিজের অর্থ সম্পত্তি আমরা বাড়াচ্ছি, আমরা গরিব দুঃখীদেরকে অত্যাচার করছি। যেই টাকা পয়সা গরিব দুঃখীর জন্য এসেছে, যেই টাকা পয়সা যিশুর পরিচর্যা কাজের জন্য এসেছে, সেই টাকা পয়সা আমরা নিজেদের জন্য খরচ করে আমরা গাড়ি বাড়ি দালান কোঠা আমরা বাড়াচ্ছি, কিন্তু যিশুকে আমরা কষ্ট দিচ্ছি। আমরা সবাই পাপী। যতবার আমি আপনি পাপ করি ততবার যিশুকে আমরা কষ্ট দিচ্ছি, যিশুকে আমরা ক্রুশে দিচ্ছি। যিশু এখনও কাঁদছেন আপনার আমার জন্য। যে ব্যক্তি নিষ্পাপ, যে ব্যক্তি ঈশ্বর ছিলেন, সেই ব্যক্তিকে আমরা ক্রুশে দিয়েছি। এবং যিশু এখানে তৃতীয়বার মতো তিনি পড়ে যান, ভারী ক্রুশ বহন করে তিনি এখানেই পড়ে যান। হে নিষ্ঠুর মানব, তুমি তোমার ত্রাতা ত্রাণকর্তাকে কত কষ্ট দিচ্ছ। তুমি কি কখনো একবারও নিজেকে প্রশ্ন করেছ? তো প্রিয় বন্ধুরা, আসুন আমরা নিজেকে ক্রুশে হত সে যীশু খ্রিস্টের কথা স্মরণ করে সমস্ত পাপ কালিমা থেকে আমরা নিজেকে মুছে ফেলি।
নিজেকে পবিত্র করি, নিজে ক্রুশ বহন করে যিশুর পিছন পিছন আমরা চলি। কারণ যিশু নিজেই বলেছেন, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক, আমার নিকটে এসো, আমি তোমাদেরকে বিশ্রাম দেব। আর যিশু বলেছেন, যে আমার পথে আসতে চায়, যে আমার সাথে আসতে চায়, সে নিজে ক্রুশ বহন করে আমার পিছন পিছনে আসুক। তো প্রিয় বন্ধুরা, যিশু ক্রুশ বহন করা মানে কাঠের ক্রুশ বহন করে নিজেকে ঘুরে বেড়ানো নয়। যিশুর ক্রুশ বহন করার মানে সমস্ত লাঞ্ছনা, দুঃখ ভোগ ত্যাগ স্বীকার করা, নিজেকে যিশুকে যিশুর কাছে সঁপে দেওয়া, নিজের সমস্ত কিছু কষ্টকে মেনে নেওয়া যিশুর জন্য। যখন আপনি পরিচর্যা কাজ করবেন, অনেক বাধা বিপত্তি, অনেক সমস্যার সম্মুখীন হবেন, সেই সকল মেনে নেওয়া এবং সম্মুখীন হয়ে খ্রিস্টের জন্য কষ্ট ভোগ করাই হচ্ছে ক্রুশ বহন করা। পবিত্র জীবনযাপন করা ক্রুশ বহন করা, জগতের সমস্ত মন্দতা ত্যাগ করা ক্রুশ বহন করা, জগতের সমস্ত ব্যভিচার ত্যাগ করা ক্রুশ বহন করা, জগতের সমস্ত খারাপ বিষয়গুলো ত্যাগ করে নিজেকে আলাদা করে পৃথক হয়ে হচ্ছে যিশুর ক্রুশ বহন করা। আজকে আপনি আমি কি পারছি? তো প্রিয় বন্ধুরা, আসুন আমরা আজকে থেকে, এই মুহূর্ত থেকে, আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন, আজকে থেকে এই মুহূর্ত থেকে আমরা নিজেকে পবিত্র করি, শুচি করি এবং যিশুর ক্রুশ আমরা বহন করি। পৃথিবীতে আপনি দুই থেকে তিন দিনের জন্য এসেছেন, বা পঞ্চাশ থেকে ষাট বছরের জন্য এসেছেন, বা আপনি একশো বছরের জন্য এসেছেন, বা আপনি এক ঘন্টার জন্য এসেছেন, কিন্তু আপনার এই পৃথিবীর সমস্ত কিছুই এখানে নয়। কিন্তু যখন আপনি মারা যাবেন, মৃত্যুর পর খ্রিস্টের সঙ্গে যখন আপনার দেখা হবে, তখনই আপনার সমস্ত কিছু পরিপূর্ণতা লাভ করবে। আর যিশুকে এখানে তার কাপড় চোপড় ছিঁড়ে গুলিবাট করা হয়েছিল এবং যিশুর কাপড় চোপড় ছিঁড়ে এখানে সৈন্যরা হেসেছিল। আর যিশুর সেই চাদর এখানে চুরি করে নিয়ে যাওয়া হয়েছিল একটি বাচ্চার মাধ্যমে। আর এটি একটি চার্চ। এই চার্চের ভিতরে জেরুজালেমে বাস বসবাসরত খ্রিস্টানরা, যীশু খ্রিস্টের বিশ্বাসীরা ক্রুশের পথ করতে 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 এই পর্যন্ত তারা চলে আসে। অর্থাৎ যিশুর সে বিভিন্ন জায়গা ঘটে যাওয়া ক্রুশের পথে অনুসরণ করে তারা এখানে আসে এবং সে ক্রুশের পথ তারা এখানে সমাপ্তি করে। কারণ মাথার খুলি স্থানে তারা না গিয়ে এখানে সেই ক্রুশের পথ সমাপ্ত করে। এবং এই জায়গায় একটা চার্চের ভিতরে যিশুর বিভিন্ন ঘটে যাওয়া ধাপগুলো এখানে তারা অনুসরণ করে। যেমন যিশুকে এখানে শুয়ে ক্রুশে মারা হয়েছিল। এই ঘটনাটি আসলে ঘটেছিল মাথা খুলি স্থানে বা গলগাথায়, কিন্তু তারা ওইখানে চার্চ না করে সেই জায়গা থেকে সংরক্ষণ করে রেখেছেন, যেন এখানে সবসময় দেখা যায় সেই যিশুকে যেখানে ক্রুশে দেওয়া হয়েছে, কারণ এখানে চার্চ করার মতো সেরকম জায়গা ছিল না। এবং যিশুকে এখানে ক্রুশে দেওয়া হয়েছে সেটা তারা অনুসরণ করে। এবং এই পাশে যিশুকে সমাধি দেওয়া হয়েছে সেটাও তারা অনুসরণ করে। অর্থাৎ ক্রুশের পথ এখানে তারা যে ধাপগুলি রয়েছে সেই ধাপগুলি এখানে পরিপূর্ণ করে। অর্থাৎ এর ভিতরে প্রভু যীশু খ্রিস্টের ক্রুশের পথ তারা শেষ করে। তো প্রিয় বন্ধুরা, আপনার আমার পাপের জন্য, আপনার আমার ত্রাণকর্তা, আপনার আমার সেই পাপের বোঝা বহন করে ক্রুশে হত হয়েছে। তিনি ক্রুশে মরেছেন। যে ক্রুশে আপনি মরার কথা, এদম বাগানে আদম হবা আমাদের আদি পিতামাতা পাপ করেছিল, সেই পাপের ফলে আপনার আমার রক্তে সেই পাপের অভিশাপ লেগে গিয়েছিল। সে অভিশাপ থেকে দূর করার জন্য যীশু খ্রিস্ট এই পৃথিবীতে এসেছেন। ক্রুশে হত হয়ে তিনি আপনার আমার পাপের বোঝা বহন করে আপনাকে পরিত্রাণ দিয়েছেন, আমাকে পরিত্রাণ দিয়েছেন। যদি যিশু না আসতেন, ক্রুশে হত না হতেন, তাহলে আপনি আমি এখনও পরিত্রাণ পেতেন না এবং সেই ঈশ্বরের কাছ থেকে আপনি এখন দূরে সরে থাকতেন। কিন্তু যিশু আপনার আমার জন্য ত্যাগ স্বীকার করে, অপমান সহ্য করে, লাঞ্ছনা সহ্য করে, থুথু এবং চর থাপ্পড় খেয়ে, চাবুক খেয়ে, যন্ত্রণাময় ক্রুশে হত হয়ে আপনাকে আমাকে মুক্ত করেছেন। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দেবেন এবং দশজনকে দেখার সুযোগ করে দেবেন, যেন তারাও ক্রুশের সেই পথ অনুসরণ করতে পারে এবং যিশুর মৃত্যুর কথা স্মরণ করতে পারে। সকলে ভালো থাকবেন। জয় যীশু।